Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যাকে দেখতে পাচ্ছ এ হচ্ছে আমার কাকাতো ভাই, আর ও থাকে ফরিদগঞ্জ। বাট ও আসছে দীর্ঘ কত পাঁচ ছয় বছর পরে আসলো আমাদের বাড়িতে বেড়াতে। বাট আজকে ওর নাম হচ্ছে শেখর, আর শেখর কাছ থেকে একটু শুনবো যে পাঁচ ছয় বছর পরে আসার পরে ওর কেমন লাগছে, সেটা ওর কাছ থেকে একটু জানবো। শেখর বলো।
ধন্যবাদ Ashim BD. অসীম হচ্ছে আমার বড় ভাই,
ছোটোবেলায় একসাথে
ছোটবেলায় একসাথে চলাফেরা করতাম। আসলে আমার দেশের বাড়ি এটাই, আমার রত্নপুর চৌধুরী বাড়ি। আমি অনেক মিস করি আর আমি নিজেকে অনেক গর্ববোধ করতেছি। আর আমার দেশের মাটি, দেশের সব কিছু খুব ভালো লাগে। এই যে খাল, বিল, পুকুর, নদী, এগুলো আমার কাছে খুবই আমার পছন্দের জিনিস, আর এগুলোকে আমি খুব মিস করি। তাই আমি চলে আসলাম। আশা করি সামনে আবার আবারও আসবো। আমরা এখন ঘুরতে বেরাবো।
তো আমরা এখন আজকে একটু বাজারের দিকে যাব, বাট বাজার গিয়ে কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা চললাম আমরা বাজারের দিকে।
হাই,
বাজারে যাই।
ভালো তো খাইছি দুটো, চলো ঘুরতে বেরালাম অনেকদিন পরে, খুব ভালো লাগতেছে।
এই লাইট জ্বালা কেন?
তো এখন আমরা মাছ বাজারটা ঘুরে দেখব কি কি মাছ পাওয়া যায় এই বাজারে।
কয়টা কেজি কাকু?
কাকা দাম যদি না করে যেটা যদি না ছয়শো টাকা কেজি রাখতে হবে। মাছ ওই গালি চাবাই দেখতে লাগে।
এই চিংড়ি কত?
চিংড়ি ওইটা একশো টাকা।
আটশো টাকা কেজি চিংড়ি।
এ ভাই কত চিংড়ি? KG KG
পানির দামে দিছে, পানির দামে খালি বিশ টাকা।
এ কত মুঠ? কমাইবে না?
ইয়া ইয়া কয়টা মধ্যে ইয়া
এ দাম কত কইরা? দুইশো কুড়ি। কাল দুইশো টাকা বেচা পয়রাস। এই হলো ধামরা সকালের বাজার। নাস্তা ভালো হইবে? খামু আমি কিন্তু খাই না অনেকদিন ধরে কাকা। সব দিতে
ইয়া কয়টা কেজি? ইয়া যদি কয়টা কেজি?
এটা আছে আড়াই কেজি মনে হয়, দেড়শো টাকা কেজি, আড়াই কেজি।
চারশো টাকা কেজি।
এই লোক অনেক ব্যস্ত থাকে, বাট আমরা এখন নাস্তা করবো এখান থেকে।
একদম বাজার আলার আলো হয়ে গেছে।
এ কত মুঠ?
তিরিশ
এই তিরিশ টাকা কি কয়?
পঞ্চাশ।
তিরিশ টাকা চাই আন কি কম?
একই দাম, একই দাম।
আরে এই কত করে?
জোড়া তিরিশ।
জোড়া তিরিশ টাকা।
হ্যাঁ, এই অল্প দিন হয় বুনেছি, এখন এই নতুন হয় ভাই। ওই আগে ওজা বেশি, এখন ওই একই দাম। কেন যা বেশ ভাই চামু।
তো এখন আসলাম চায়ের দোকানে চা খেতে।
তো এখন চায়ের পর্ব, আমরা চা খাচ্ছি। তো বন্ধুরা, আজকে বাজারে তেমন কিছু কেনাকাটা করলাম না, হালকা কিছু কেনাকাটা করলাম, বাট এখন আমরা বাড়িতে চলে যাব। ভিডিওটি আজ এখানে শেষ করবো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।